হ্যালো ফ্রেন্ড, শীতের সিজন তো চলে এসেছে আর আমিও চলে এসেছি কপি নিয়ে, বাঁধাকপি। আর এটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা শুধু বাঁধাকপি করবো না, বাঁধাকপির সাথে মুসুরির ডাল অবশ্যই তোমরা ট্রাই করবে। তো করা যাক, তো চলো রান্না শুরু করা যাক, দেখতে থাকো তোমরা। তো দেখো, প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। অবশ্যই ট্রাই করবে তোমরা, ট্রাই করতে কিন্তু ভুলবে না নতুন recipe. আর কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। মুসুরির ডাল দিয়ে আবার কপির তরকারি। আর এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এই দেখ তেজপাতা, এটাকে আমি নেড়ে নিব ভালো করে। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর আদা কুচি করে রেখেছিলাম ওটাকেও দিচ্ছি। এর সাথে লঙ্কা রেখেছিলাম কেটে, এটাকেও দিচ্ছি কাঁচা লঙ্কা। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। এরপরে কড়াইতে বাঁধাকপিগুলো দিয়ে দেবো, ভালোভাবে জল ঝরিয়ে দিয়ে দেবো এটাকে। তেলের এরপরে চলো তেলের সাথে এটাকে ভালোভাবে মিক্স করে নিই। মিক্স না করলে কি করে হবে? তো ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে এটাকে। এটা তো নেড়েই নিয়েছি ভালো করে। এরপরে আমি মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে সবজি মশলা, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে দেওয়ার পরেও ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। তো কড়াইয়ের মধ্যে তো দেখতেই পাচ্ছ ফুলকপি যে জলটা ছিল সেটা মরে গেছে। এরপরেতে আমি এরপরেতে আমি ডাল সিদ্ধটা দিয়ে দিচ্ছি। এটাকেও এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কেউ যদি এই recipe টা ট্রাই না করে থাকো অবশ্যই ট্রাই করবে। আর এদিকে দেখো কেমন হয়েছে। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো এখন ঢাকা দিয়ে নিই। এরপরেতে আমি ঢাকাটা খুলে নিব। ঢাকাটা খোলার পরে একটু নেড়ে নিব। এরপরেতে আমি লবণ দিয়ে নিব। লবণটা আবার কেউ বেশি দিয়ে দিও না। তারপরেতে আমি আবার নেড়ে চেড়ে নিব।
ভালোভাবে উল্টে পাল্টে নিব। এরপরেতে আমি চিনি দিয়ে নিব। তার সাথে আমি ধনে পাতা দেব। এগুলোকে আবার মিক্স করে নিব। ভালোভাবে মিক্স হয়ে গেছে আমার। এরপরেতে আবার জল দিয়ে নিব। খুব বেশি জল দেবে না, অল্প করে দেবে। এটাকে আবার আমি নেড়ে চেড়ে নিব। তারপরেতে আবার ঢাকা দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি ঢাকাটা খুলেও নিয়েছি। এরপরে আমার রেসিপিটা হয়েও গেছে। এই দেখো কিরকম ফুটছে দেখো। তো আমার কপিটাও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, আর ডালটা তো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো রেসিপিটা আমার এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর রেসিপিটা কে কে ট্রাই করেছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এই রেসিপিটা নামিয়ে নিচ্ছি, শীতের স্পেশাল recipe. তো তো ভিডিওটা তো ভিডিওটা এতটুকুই ছিল। Bye bye.